নমস্কার দর্শক বন্ধু, আমি অমিত, আপনারা দেখছেন অভিজিৎ হর্টিকালচার। অভিজিৎ হর্টিকালচারে আমরা আজকের আমাদের এই প্রতিবেদনে বোগনভেলিয়ার গ্রাফটিং, যেগুলো আইডির গাছ, সেই নিয়ে কিছু আলোচনা করব। আলোচনায় মূলত এই গাছ আমরা কেনার পরে সকলে বাঁচাতে পারি না, আর তার প্রতিস্থাপনের মাটি আমরা ঠিকঠাক সিলেকশন করতে পারি না। আমি মনে করি সেই কারণেই মনে হয় গাছটি ম্যাক্সিমাম লোকই মেরে ফেলেন। আর এই মরে যাওয়া মানেই আমরা আশাহত হই যে আমরা হয়তো এই গাছ করতে পারবো না। এখন বর্তমানে অনেক মাল্টিগ্রাফটিং গাছ আসছে, কিন্তু মাল্টিগ্রাফটিং গাছ সেগুলো একসঙ্গে চারটে ছটা, সেগুলো অনেক দামি হয়ে যায়। কম দামের মধ্যে আমাদের আওতার মধ্যে আমরা যদি আয়ত্তের মধ্যে গাছটি কিনতে পারি, সেগুলি হাইব্রিডের গাছ, সেই গাছ আমার পেছনে বেশ কিছু রয়েছে। আর সেই গাছের সম্বন্ধে আজকে আমাদের শ্রদ্ধেয় সুভাষ কাকু নিজে মুখে উনি গাছ রেখেছেন আর নিজের মুখে বিস্তারিত বলবেন কি করে আপনাদের গাছ এই সামনের সিজনেই মানে গাছে ফুলে ভর্তি হয়ে যেতে পারে, সেই নিয়ে আলোচনা করে শোনাবেন।
নমস্কার। তো বন্ধুরা, আজকে বাবুরা যেভাবে ভিডিওটা করছে, তো বোগেনভেলিয়া কিন্তু আজকে আমার কাছে অনেক ভ্যারাইটি নেই যেগুলো আপনার মানুষের মন কাড়ে। ধরুন মহারানী, আদরানা, অর্জুনা, এই ধরনের যেসব গাছগুলো সেগুলো নেই। কিন্তু আপনারা আজকে যখন ভিডিওটা হচ্ছে আমি বলেই দিই, আঠারো তারিখের পরে, এই আগস্ট মাসের আঠারো তারিখের পরেই আপনারা আপনাদের পছন্দের ভ্যারাইটিগুলো পাবেন। আর আমাদের কাছে কি, আমাদের মূলত পাইকারি বিক্রি তো, তো যখন ধরুন সাপোজ দু হাজার গাছ আছে, তো কোনো এক নার্সারির লোক ওনারই হয়তো চলে গেল আটশো নশো চলে গেল, যেগুলো ভালো ভালো ভ্যারাইটি। বাকি যে ভ্যারাইটিগুলো বাজার চলতি ভ্যারাইটি সেইগুলো পড়ে থাকে। তো বাবুরা বললো যে কাকু বোগেনভেলিয়ার ভিডিও করবো, তো আমি বললাম যে ঠিক আছে। তো যেগুলো আছে আমি সেইগুলো নিয়েই আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, মূলত আমি মেনটেন নিয়ে বলব। আচ্ছা বন্ধুরা, আমার কাছে জাত যাই থাক, যারা গ্রাফটিং এর গাছ করবেন আপনারা গাছগুলো কেনার পরে আপনারা আপনার বাড়িতে নিয়ে যাবেন। সকলার আগে এই কাঁটাগুলোকে আপনারা কাটবেন। কাঁটাগুলো কেন কাটা হবে সেটাও আমি বলছি আপনাদেরকে। এই কাঁটাগুলোকে আমি কেটে দিচ্ছি। আরো একটা গাছের কাঁটাগুলো কাটি।
আচ্ছা, প্রথম আমাদের কাজ এই, প্রথম কাজ এইটা, কাঁটাগুলোকে কেটে দেওয়া। যেখান থেকে কিনবেন ওরা কিন্তু কেটে দেবে না, কারণ তার কারণটা আবার আলাদা। আপনি গাছগুলোকে কাঁটাগুলো কাটা হলো, কেন কাটা হলো? এইখান থেকে না সবসময় নিয়মিত সাকার এরকম বার হতে থাকবে, নিয়মিত এখান থেকে বার হতে থাকবে। এগুলো আপনি যেমন খুশি ভাঙতে পারবেন না, ভাঙতে গেলে আপনার হাতে কাঁটা লাগবে, কাঁটা ফুটবে, রক্তাক্ত হবে। তো তার থেকে প্রথম আমি একটা ইনিশিয়াল আমরা একটা সাপোর্ট নিয়ে নিলাম, কি যখন খুশি যেভাবে খুশি ভাঙবো, সেই জন্য কাঁটাগুলো কাটবো। কাঁটা কাটার সঙ্গে গাছের খারাপ ভালো মন্দের কোনো সম্পর্ক নেই। তারপরে হচ্ছে সঙ্গে সঙ্গে পটিং করবো না, যেমন নিয়ে যাচ্ছি সেইভাবেই রেখে দেবো অ্যাটলিস্ট কুড়ি পঁচিশ দিন বা এক মাস। যারা ছোট গাছ কিনবেন কোনোভাবে বসাবো না, একটু হালকা সেমি শেড, হালকা ছাওয়া, হালকা রোদের গাছটাকে রেখে দেবো। গুঁড়ো সর্ষের খোল, শুধুমাত্র গুঁড়ো সর্ষের খোল টবটার উপরে এক থেকে দু গ্রাম টবটার উপর দিয়ে রাখবো। এইভাবে আমাদের পনেরো দিন যাবে। জল নিয়মিত দিচ্ছি। পনেরো থেকে কুড়ি দিন বাদে একটা আট ইঞ্চি টবের টব নেবো, তাতে একটু কাঁকড় টাইপের মাটি, যদি বালি চালা কাঁকড় হয়, না থাকে সিন্ডার, সিন্ডার কুড়ি ভাগ দেবো, আর কুড়ি ভাগ ভাগ চল্লিশ ভাগ হয়ে গেল, ষাট ভাগ মাটি, বালিটা দিচ্ছি। দিয়ে আমরা গাছটাকে আট ইঞ্চি টবে বসাবো। আট ইঞ্চি টবে বসানোর পরে যেমন নর্মাল জল দেওয়া হয় এরকম জল দেবো। আর গাছের যখন ডাল বার হতে থাকবে আমরা গাছটাকে ছাঁটতে থাকবো, প্রত্যেকটা গাছকে ছাঁটবো। কারণ আগে ফুল নেবার আগে আমি দেখবো গাছটা আগে গোল করব, গাছটাকে আমার পছন্দের মতো করে গাছটাকে গোল করে নেব। প্রত্যেকটা গাছকেই গোল করব। বোগেনভেলিয়া যত ছাঁটবো তত গোল হবে, কাটার সময় অত মায়া করলে হবে না, কেটে দেবো। তারপরে আবার এখান থেকে যখন ডাল বার হবে, সেই ডালগুলো এত বড় বড় হলো, এই ধরুন আপনার একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এই পাঁচটা ছটা যখনই পাতা হবে তখনই আমি কাটবো। এইভাবে কাটবো। অক্টোবর মাস আসলেই দেখবেন ফুল হতে আরম্ভ হয়েছে, তখন আর আমরা কাটবো। যেহেতু বর্ষাকাল এখন ফাস্ট গ্রোথ হবে, সেই জন্য আমি বর্ষাকালটা গাছ তৈরি করার আদর্শ সময়, আমরা এইভাবেই গাছগুলো করব। যাদের কাছে বোগেনভেলিয়া পুরনো ভ্যারাইটি, আগেকার দিনে যেটা ভ্যারাইটি আছে আমাদের, আহ মাহারা হোক, শুভ্রা হোক, পলক হোক বা যাই কিছু হোক, রিফালজেন্ট হোক, পার্পল জেন্ট, যেসবগুলো আছে এইসব।
গুলো এখন আমরা ছেঁটে গাছগুলোকে একটা শেপ দেবো, গোল করে। এখন তো ফিডিং এর খাবার দেওয়ার সময় নয়, বা ধরুন আপনার রিপোর্টিং করার সময় নয়। এখন গাছের গ্রোথটা আসবে, গাছটাকে ছেঁটে আমরা আমাদের পছন্দের শেপ দেবো। আহ মাঝে মধ্যে একটু ইনসেকটিসাইড দেবো, ফাঙ্গিসাইড করার অত দরকার লাগবে না যেগুলো দেশি। আর যেগুলো আপনার থাই ভ্যারাইটি গ্রাফটিং এর, একটু ভালো করে লক্ষ্য করুন, গ্রাফটিংটা কিন্তু এই আছে, দেখুন একটু প্লাস্টিক বাঁধা। আমরা যারা গাছটাকে কিনবো, গাছটাকে কিনে বাড়ি নিয়ে যাওয়ার পরে একটা লম্বা লাঠি দেব, এইখানে এক জায়গায় বাঁধবো, এখানে এক জায়গায় বাঁধবো, উপরে দু জায়গায় বাঁধবো। বাঁধার পরে এই যে প্লাস্টিকটা আছে না, এই প্লাস্টিকটাকে আমরা খুলে দেব। প্লাস্টিকটা আমরা যদি না খুলি, এই জায়গাটা না সরু হয়ে যাবে। বোগেনভেলিয়া হাওয়া পেলেই যখন তখন ওই হাওয়ায় ওই গ্রাফটিং জায়গা থেকে ভেঙে যেতে পারে। তো সেই জন্য আমরা একটু আগে থেকেই কেয়ার নেবো, গাছটাকে সাপোর্ট দেবো। বগন যত রকম ফুল আছে, সব থেকে ইজি গাছ হচ্ছে বোগেনভেলিয়া। বোগেনভেলিয়া করা সোজা, বোগেনভেলিয়াতে অত বেশি মেনটেন করতে হয় না, অত বেশি রিপোর্টিং রিপোর্ট লাগে না, অত বেশি খাবার লাগে না। বোগেনভেলিয়া আমরা যারা করব, আমাদের ইচ্ছাতেই বোগেনভেলিয়া ফুল হবে। যেমন ধরুন, যখন আমরা গাছের গ্রোথ চাইবো তখন গ্রোথ নেব, যখন ফুল চাইবো জলটা বন্ধ করে দেবো, একদম জল বন্ধ করে দেবো। যাদের টবের গাছ আছে, জল বন্ধ করে তিন চার দিন যদি জল না দিই, গাছের পাতাগুলো নেতিয়ে আসবে। হাফ মগ জল দেবো, আবার দুদিন জল দেবো না, তারপরে ও আবার ঝিমাবে, আবার হাফ মগ জল দেবো। হাফ মগ মানে উপরটা শুধু ভিজছে, নিচটা কিন্তু শুকনো হয়ে যাচ্ছে। তার ফলে দেখা যাবে যেরকম ভাবে চার পাঁচ দিন, ছ দিন বা দশ দিন যাবার পরে গাছের সমস্ত পাতা পড়ে গেছে। ব্যাস, যেদিন পাতা পড়তে আরম্ভ হবে টব ভর্তি করে জল দিয়ে দেবো। সঙ্গে গুঁড়ো খোল গাছের গ্রোথ অনুযায়ী এক চামচ হোক বা দু চামচ হোক, পাঁচ গ্রাম হোক বা দশ গ্রাম হোক, টবের উপরে দিয়ে দিলাম, গাছে ভরপুর ফুল হয়ে যাবে। এটা কিন্তু পুরনো দিন থেকে চলছে, আজও সেই প্রথাই আছে,
মানে আমরা যে ভাবি আমাদের এই কখনো কেউ বলে এই পটাশ দিন, এনপিকে দিন, এ দিন, এত পরিচর্যার প্রয়োজন হবে না তাহলে।
একদম হবে না। বোগেনভেলিয়ার ফুল নেওয়া আপনার হাতের উপরে,
যত খাবার কম দেবে তত বেশি ফুল পেতে পারে অ্যাকচুয়ালি, যা যেটা দেখা যাচ্ছে।
না খাবার কম নয়। ধরুন আপনার টবে, আপনার
খাবার মানে সময় ফুলের আগে জাস্ট খাবারটা, তারপরে আবার খাবার ভর্তি করে দেওয়ার প্রয়োজন হয় না মনে হয়।
আমি আর একটু সহজ করে বোঝাই। ধরুন আপনার টবে আছে গাছটা, গাছটা বেশ এত বড়, বেশ ঝোপালো গাছ, শুধু পাতাতে পাতাতে ভর্তি, ফুল নেই, অথচ ফুলের সময় সকলের ছাদে ফুল দেখছেন, আপনার ছাদে ফুল নেই।
শুধু পাতা ভার,
হ্যাঁ, তো আপনি কি করেন, জল বন্ধ করে দেবেন, একদম জল দেবেন না, চার দিন পাঁচ দিন জল দেবেন না।
জল বন্ধ,
দেখুন গাছটা ঝিমিয়ে এরকম হয়ে গেছে, আপনি হাফ মগ জল, সব ভর্তি না, হাফ মগ মানে
মানে জাস্ট মাটির গোড়াটা ওপরটা কোনো ভেজানোর মতন,
শুধু উপরটা, শুধু উপরটা হাফ লিটার মতো জল দিলেন। তখন ঘন্টাখানি বাদে কিছুটা ধাতস্থ হয়েছে। পরের দিন গিয়ে দেখছেন আবার ঝিমিয়েছে, থাক ঝিমুন, কিচ্ছু বলবেন না। পরের দিন এসে আবার হাফ মগ জল। তারপরে দেখুন পাতা সব ঝরতে আরম্ভ হয়েছে। আপনি ভাববেন না আপনার গাছ মরে যাচ্ছে, ঝরতে আরম্ভ হবে যখন আপনি টব ভর্তি করে জল দিয়ে দেবেন। দেখুন সব পাতা পড়ে গেছে, পড়ে গিয়ে পাতার গোড়া থেকে ফুলে ভর্তি হয়েছে। পনেরো দিনের মধ্যে, হ্যাঁ, একটা পাতা থাকবে না অথচ ফুল।
তখন পাতা কম ফুলে ভর্তি হবে এবং সেই টাইমেতেই খাবারটা জাস্ট দিতে হবে,
হ্যাঁ, যেই আপনার আমি জলটা দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে দু চামচ গুঁড়ো খোল দিয়ে দেবো, অন্য কোনো খাবার নেই, শুধু গুঁড়ো খোল, ফুলে ভর্তি,
নয় মানে ফসফেট পটাশ এসব কিছু দরকারই নেই, শুধুমাত্র খোলেতেই বোগেনভেলিয়া করে নেওয়া যায়।
কিচ্ছু দিতে হবে, কিছু গুঁড়ো খোল, গুঁড়ো। হ্যাঁ হ্যাঁ,
দেখুন এত বড় টিপস একটা আপনাদের সামনে তুলে ধরলো যে আমাদের এই সার মারুন কি মারুন কিচ্ছু দরকার নেই,
এই আমরা বলি এটা দিন, ওটা দিন, সেটা দিন, ওটা দিন। এই ধরুন সারের দোকান হোক বা ধরুন গাছের দোকান হোক, তারা তো বলে এই পটাশ দিন, ওই ওটা দিন, ওই সেটা দিন, চার পাঁচ রকম খাবার, সেটা বিক্রি করার জন্যই বলে। গাছ কি এত খাবার খায় না? একটা গাছ চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিনে একবার খাবার নেয়। এটা সিজন ফ্লাওয়ার নয় যে আমার প্রত্যেক সপ্তাহে খাবার দিতে হবে। সিজন ফ্লাওয়ারকে আপনার তিন মাসের মধ্যে সিজন শেষ, তার মধ্যে আপনার ফুল তৈরি করে নিতে হবে।
গাছেরও শেষ।
সেই জন্য সিজন ফ্লাওয়ারকে তো খাওয়ানো হয়, ওই খোল জল খাওয়ানো হচ্ছে, ডিএপি খাওয়ানো হচ্ছে, আর কি খাওয়ানো হচ্ছে, শুধু খোল জল আর ডিএপির উপরেই হচ্ছে।
ঠিক আছে, খুব ভালো করে বিস্তারিত বলে দিল। আর সাথে এইখানে এর সাথে আজ আপনার যে ভেতরে কিছু কালেকশন রয়েছে পট বা
এই যে পোর্সলিন টপগুলো যেগুলো দেখছেন, যারা নার্সারিতে আসেন, ধরুন আহ এসে উনি মনে করছেন যে আপনি উনি কাউকে একটা ভালো গাছ গিফট করবেন, তো প্লাস্টিক টবে গিফট করবেন, তো ওই গাছটাকে নিয়ে এইখানে শিফট করানো হয়। বা ধরুন যারা একটু বড় টব নেন, তো ওই টব শুদ্ধ পোর্সলিনের ভিতরে শিফট করিয়ে নেন। বা ধরুন যার যেটা পছন্দ, যাদের ধরুন বাইরে মার্কেটে যাওয়ার সময় নেই, তা ওনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। দাম তো সেই সব জায়গায় একই দাম।
হুম
আচ্ছা, এই যে যেগুলো প্যাকিং গুলো দেখছেন না, এগুলো আমাদের সব কুরিয়ার।
অনলাইন অনলাইন ডেলিভারি আপনাদের এখান থেকে সমস্ত কিছু হয়?
হ্যাঁ, অনলাইন, অনলাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনাদের কাছে কারো কোনো ফোন করলে ডাইরেক্ট আপনারা যদি বাইরের কেউ ফোন করে, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে আপনারা পাঠাতে পারবেন?
হ্যাঁ, একদম একদম, আমরা অল ওভার ইন্ডিয়াতেও কাজ করছি।
একটু নাম্বারটা বলে দিন যে ডাইরেক্ট অনলাইন কি করে পাঠাবেন,
আচ্ছা, আমার আচ্ছা ডাইরেক্ট ডাইরেক্ট অনলাইনের জন্য আমাদের যে দুটো নাম্বার আছে, nine eight three six three one nine seven eight seven, আর একটা হচ্ছে nine eight three zero double one zero double three seven. এই নাম্বার দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আগে আপনাদের ঠিকানাটা লিখবেন, তারপরে আপনার যেটা চাইছেন আপনার রিকোয়ারমেন্টটা লিখবেন, তারপরে আমরা আপনাদেরকে গাছের দামটা বলে দেব আর কুরিয়ার চার্জ অ্যাপ্রক্সিমেট কত হচ্ছে সেটা বলে দেব, আর সঙ্গে পেমেন্ট অপশান দিয়ে দেবো। আপনারা পেমেন্ট করে দেবেন, আপনার গাছ চলে যাবে। অবশ্যই আপনার গাছ যাবার আগে আপনাকে কি কি গাছ দেওয়া হচ্ছে সেই গাছের ভিডিও আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। সঙ্গে তাদের
মানে ওটা কি প্যাকিং টাইম ভিডিও যেটা দেওয়া হয় কি দেওয়া হয় এরকম?
ধরুন ধরুন ওনারা ধরুন দশটা চন্দ্রমল্লিকা নিচ্ছেন, তো দশটা চন্দ্রমল্লিকা আমি এখানে আনবো, এনে সেই দশটা চন্দ্রমল্লিকাকে ভিডিও করব, ভিডিও করে বলবো যে এইভাবে এইভাবে বসান, এইরকম ভাবে মাটি করুন, তারপরে এইভাবে এই আপনার না বলা হবে যে আপনার অর্ডারের এই গাছ আজকে কুরিয়ার করা হচ্ছে, এই গাছটাকে পেপার দিয়ে রোল করে কার্টুনে দেওয়া হবে, আপনি গাছটা হাতে পাওয়ার পরে আপনি আমাকে আপনার গাছ কিভাবে পেলেন তার ছবি পাঠাবেন, আর একটা দিন রেখে গাছগুলোকে এইভাবে মাটি করে আপনি গাছটা বসাবেন।
দেখুন, এত সুন্দর গাইডলাইন দিয়ে আমার মনে হয় না কেউ গাছ কোনো অনলাইনে কোনো জায়গা থেকেই আজকের দিনে অনেক বড় বড় কোরিয়ার সার্ভিস আছে তারা কোন কেউ পাঠায় বলে, সেই অ্যাসুরেন্স কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছে।
দেখুন গাছ, দেখুন গাছ মরে গেলে ওনার হয়তো আর্থিক দণ্ড গেল, কিন্তু উনি যখন আমার বলবেন আমার জন্য সম্মানে বলবেন।
মানসিক একটা মানুষের ইচ্ছেও একটা, মানে আমি এটা ভালোবেসে কিছু নিয়ে আসছি সেটা নষ্ট হয়ে যাওয়া তখন ভালো লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার খুব খারাপ লাগে।
যাই হোক, এই বুগেনভেলিয়া আমরা যে ভিডিওটি করেছি, এই ভিডিওটি বুগেনভেলিয়াও আপনারা অনলাইন তাহলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে এখন বর্তমানে এখানে খুব বেশি ভ্যারাইটি আপনারা পাবেন না, ভ্যারাইটিগুলো আপনাদের দেখানো হয়েছে, ওটা চার পাঁচ ভ্যারাইটি আছে, যদি পছন্দ হয় এই ভ্যারাইটি আপনারা ইমিডিয়েট করতে পারেন। আর আঠেরোই আগস্টের পরে আপনারা
ফোন করে নেবেন, হঠাৎ করে চলে আসবেন না।
বর্তমানে যে ফোন করে আসবেন, আর যদি মনে হয় না আঠেরোই আগস্টের পরে যদি স্টক পেয়ে যান, ওনারা এখন বর্তমান যে
না না, ওনারা আজ ধরুন তিন সপ্তাহ ধরে বলছেন যে এই সপ্তাহে পাঠাবো, এই সপ্তাহে, এই সপ্তাহে আমি ভেজেঙ্গে, এই সপ্তাহে আমি ভেজেঙ্গে, এরকম বলে যাচ্ছে, কিন্তু কিছু করছে না।
আসছে না,
তো আমাকে কালকে রাত্রে কথা বলেছি, আমি বলছি যে আপনি একটা শিওর বলুন, তা না হলে বলুন যে দিতে পারবো না।
ও তখন বলছে মুখার্জি জি গুস্সা মত করো, आप, आपका ये पंद्रह ताরিখ तक आपका सामान चला जाएगा।
তো আঠারো জায়গায় টেন্টেটিভ বিশ ধরে রাখলাম, আপনারা কথা বলে আসুন, তবু পেয়ে যেতে পারেন।
না না না, পনেরো তারিখ, দেখুন পনেরো তারিখ আসলে তো আমাকে একটা দুটো দিন গাছগুলোকে গোছ করা, তারপরে তার শর্ট আউট করা, তার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, ওনারা ফোন করে জেনে নিতে পারেন, কুড়ি তারিখ নাগাদ আপনারা ফোন করে জানুন আশা করি। আর এখানে এলে আপনারা এই টব বা আরো কাঁচের কালেকশন কিছু রয়েছে, সমস্ত কিছু
টব সার, টব সার, মাটির টব, তারপরে আপনার এই যে এই মস্টিক গুলো মোটামুটি
মস্টিক যার যেরকম দরকার রিকোয়ারমেন্ট একই ছাতের তলায় সমস্ত কিছু পেয়ে যেতে পারেন। এই আশা রেখেই আজকের এই ভিডিও করা।
হ্যাঁ ও দাদা, তারপরে শুধু তাই না, তারপরে এই দেখুন না, যাদের কোমরের সমস্যা, হাঁটুর সমস্যা, হাঁটতে পারে না, আমি ওনাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা।
হুইল চেয়ারও পর্যন্ত রাস্তা থেকে এখানে আনার ব্যবস্থা উনি করেছেন।
হ্যাঁ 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 হুম।
আর সমস্ত কিছু বিস্তারিত যতখানি
আর কাস্টমার সার্ভিস বলতে আমরা যতটুকু আমাদের ছোট্ট সামর্থ্যের মধ্যে যতটুকু পারি কাস্টমার সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি। তার মধ্যেও হয়তো অনেকের সঙ্গে খারাপ ব্যবহার হয়েও যায়। আহ, আফটার আমি তো মানুষ, মানুষ তো, হ্যাঁ হ্যাঁ
সেটা মানুষ সবসময় সবকিছু হয় না, যদি খারাপ ব্যবহার থাকে আমরা ক্ষমা চাইছি আপনাদের থেকে,
না হয়তো উনি যেটা চাইছেন, উনি যেটা চাইছেন আমি সেটা দিতে পারছি না, ঠিক আছে। আহ, উনি, আমি একটা গাছের দাম একশো টাকা বললাম, উনি বললেন যে বাজারে ষাট টাকা পাওয়া যায়। তো আমি বললাম যে ঠিক আছে স্যার, আপনি ষাট টাকা সেখান থেকেই নিয়ে নেবেন, সেটা ওনার কাছে খারাপ লাগে।
নিতে পারেন।
তো হ্যাঁ,
যাই হোক, আপনারা সঙ্গে থেকেছেন এতক্ষণ আর ভিডিওটি দেখেছেন আশা করি, ধন্যবাদ জানাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন আর দেখতে থাকুন অভিজিৎ হর্টিকালচার। নমস্কার।